আসসালামু আলাইকুম। আজকে আসলে কোনো ভিডিও পাইয়েন না হইতে, যেহেতু বাড়াইছি রাস্তা একটু আটটিয়া আটটিয়া ভিডিওটা করি। আসলে আমরা সবসময় ভিডিও দেওয়া লাগে, এর লাগে আমরা ভিডিও করা। তো আসলে সবসময় তার ভিডিও মিলে না, তো যতটুকু মানে ভিডিওগুলো ছাড়ি চেষ্টা করি। তো হোকা আমার দিককে আবার উবাইছন দেখছন নি, খুব সুন্দর। দেখো আকাশ খুব সুন্দর, মেঘলা আকাশ, মেঘ দিব হয়তো বা। তো দেখো কা আপনারা আকাশ দেখাই, অনেক সুন্দর আকাশ। তো রাস্তাঘাটে গেলে অবশ্যই কোনো না কোনো শব্দ হইব, যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। মানুষ মাত্র ভুল, আমরাও মানুষ, ভুলের ঊর্ধ্বে নাই। তো দেখো কা এগুলো হইল গিয়া
আর তাড়াতাড়ি আগে যা।
লইয়া বয়
এটা এটা দুইটা এটা দুইটা ঠিক আছে, এটা দুইটা আর এইটা আছে কটারে করে।
এক একটা এক এক রে।
হুম, আপনি কোনটা নিতা দেখো, কোনটা কোনটা।
আমি কিছু নিতাম নাই, কই আপনার আর এগুলা ভিডিও করি। প্রতিদিন কিতা কত টাকা রুজি হয় আপনার? আর
এটা ঠিক না, এটা কোনোদিন দুইশো একশো পাঁচশো হাজার।
মাশাআল্লাহ নিতে আপনার আর প্রতিদিন প্রতিদিন হয়নি আপনার আর বুঝ মানে খাওয়া দাওয়া।
হুম, করলে কষ্ট করলে এটা কষ্টের উপরে নির্ভর আর কি।
আচ্ছা, তো তুমি কিনতাইনি? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিয়া। এটা এটা ফিনিশ কিতা ইয়নি ও তেল চূড়ার কিতা নি তা মরেনি তেল চূড়া, তেল চূড়া মরেনি হইয়ার।
হুম, জি, করে দিলে কাম করে।
ও কিনতাই নিবা, কিনতাই
এটা কিতা?
জানি না।
আপনি গেছেন।